পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন, তার বিরুদ্ধে জনরোষ এবং ভারত ভুক্তিতে যে পরিবারের নদিয়া জেলায় সবচেয়ে বড় অবদান, সেই রাজ পরিবারের রাজমাতা প্রার্থী হয়েছেন, তাই তার পরিবার নদিয়া জেলার মানুষকে ভারত ভুক্তি করেছিলেন, তার প্রতিদান ভোটাররা ইভিএমে তেরোই মে দেবেন।
মমতা মমতা বন্দ মমতা বন্দ্যোপাধ্যায় নিশীথ নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, বলছেন আমরা আরাবুলকে গ্রেপ্তার,
আগে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, তার ভাইপোকে, তার পরিবারের লোকদের গ্রেপ্তার করা উচিত। এই রাজ্যের প্রকৃতি মায়ের দেওয়া সম্পদ, কয়লা, বালি, গরু পাচার, চাকরি বিক্রি, রেশন পাচার, সবটাতেই mamata banerjee যুক্ত।
নিশীথ প্রামাণিকের গ্রেপ্তারের দাবি করেছে।
এবং মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, তার জন্যই তিন কোটি লোক চিটফান্ডে প্রতারিত হয়েছেন। মমতা ব্যানার্জিকে আগে গ্রেপ্তার চাই, আমরা মমতা ব্যানার্জির গ্রেপ্তার চাই। হেমন্ত সোরেন, কেজরিওয়াল যদি ছোট চোর হয়, বড় ডাকাত হচ্ছে mamata banerjee, যিনি সুদীপ্ত সেন, গৌতম কুন্ডু আর কেডি সিং এর টাকায় তৃণমূল চালিয়েছে।
আবাস যোজনা দুর্নীতি হয়েছে, তার শ্বেতপত্র যাতে কেন্দ্রীয় সরকার প্রকাশ করে।
পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছে মোদিজির সরকার, ভারত সরকার। চল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে। হাত তুলতে বললে জনগণ বলে আমরা কেউ বাড়ি পাইনি, শৌচালয় পাইনি, ভাতা পাইনি, বাড়ি বাড়ি পানীয় জল মোদিজির জল জীবন মিশন পাইনি।
নির্বাচন এসছে তাই জন্য ইডি সিবিআই কে ইডি সিবিআই কে bjp পাঠাচ্ছে।
আমরা দাবি করছি আমরা দাবি করছি দুশো অষ্টাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিতে হবে। একশো সাতাত্তর কোম্পানি এসেছে।
নির্বাচন
আমরা আমরা দাবি করছি একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে। সময় আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে।
নির্বাচন আসছে বলে ইডি সিবিআই কে লেলিয়ে দেওয়া হচ্ছে বলছে, নির্বাচন আসছে বলে ইডি সিবিআই ঝাঁপিয়ে পড়ছে বিজেপির কথায়, বিজেপির কথায়।
নির্বাচন ছিল না, নির্বাচন ছিল না। পার্থ চ্যাটার্জি তার বান্ধবী অপার বাড়ি থেকে একান্ন কোটি উদ্ধার হয়েছে। mamata banerjee আগে বলুন, তার বন্ধু পলাশিপাড়ার এমএলএ মানিক ভট্টাচার্য জেলে কেন? তাপস সাহার বাড়িতে রেড হয় কেন? বড়োয়ার এমএলএ জীবন সাহা জেলে কেন? মমতা ব্যানার্জির ব্লু হোয়াইট বয় জেনারেল মহাসচিব পার্থ কেন জেলে গেছে? একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে, বালু কেন জেলে গেছে? শাহজাহান কেন জেলে গেছে? এর উত্তর আগে mamata banerjee দিক জনগণের কাছে, তারপরে ভোট চাইবে।
মেদিনীপুরে মেদিনীপুরে বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনা হাইকোর্ট এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে।
Welcome করছি, welcome করছি। অবিলম্বে কেস ডায়েরি নিয়ে এনআইএ এফআইআর করা উচিত।
উচ্চশিক্ষার দুর্নীতি রুখতে রাজ্যপাল প্রাক্তন বিচারপতির নেতৃত্বে হয়েছে বিচার বিভাগীয় কমিশনের করেছে এবং উচ্চশিক্ষার পরিবেশে শাসক দল যে দুর্নীতি করেছে সেটা নিয়ে কি বলবেন? উচ্চশিক্ষার দুর্নীতি নিয়ে
উনি আগে ইলেকট্রিকের মিটারের রেটটি রেটটা কমান, তারপর বড় বড় কথা।
প্রাক্তন বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিশন করা হচ্ছে, বিচার প্রাক্তন বিচারপতি।
আমি এটা নিয়ে কিছু বলবো না।
দাদা, সিএ এর পর কি এনআরসি? মুখ্যমন্ত্রী বলছেন রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে এটা।
সি এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এটা সংখ্যালঘুরা বুঝে গেছেন বলে আজকে আড়াইশো জন সংখ্যালঘু রোজা রেখেও আমাদের দলে যুক্ত হলেন। চাপড়াতে লিড হবে রাজমাতার, দেখে নেবেন। তিনি যা প্রশ্ন করেছেন, কেন করেছেন, কেন তার এত আগ্রহ ছিল, ভাবতে লজ্জা লাগে যে এখানকার তৃণমূলের প্রাক্তন সাংসদ, বর্তমান প্রার্থী একটা লিপস্টিক, একটা ভ্যানিটি ব্যাগ ইত্যাদির জন্য আমাদের দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন ঘুষের বিনিময়ে। একে ভোট দেবেন আপনারা? ভোট দেবেন? লিপস্টিক চোরকে ভোট দেবেন? ভ্যানিটি ব্যাগ চোরকে ভোট দেবেন? লোকের পোষ্য কুকুরকে যে চুরি করেছে, যার জন্য সাংসদের পদ গেছে, তাকে ভোট দেবেন? ইচ্ছা আছে নাকি আপনার? ইচ্ছা নেই তো? তাহলে ইনাকে হারাতে হবে, জেতাতে হবে মহারাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের যিনি ঐতিহ্য বহন করে নিয়ে যাচ্ছেন, পশুপ্রেমী, পরিবেশ প্রেমী, সমাজসেবী এবং একজন পরিপূর্ণ মানবী, যার মধ্যে মাতৃশক্তি আছে, যার মধ্যে শক্তি স্বরূপা আছে, যার মধ্যে আমরা দেবী শক্তির অনুভব করতে পারি, সেই একজন জননী তিনি আমাদের এই লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। আমাদের অনেকে দাবিদার ছিলেন, অনেকের যোগ্যতাও ছিল, এমনকি মঞ্চে যারা আছেন তাদের মধ্যে পাঁচজন, সাতজন, আটজনের লোকসভা ভোটে লড়ার তাকতও ছিল, যোগ্যতাও ছিল। বিচারের সঙ্গে, আদর্শের সঙ্গে তারা দশকের পর দশক যুক্ত থেকেছেন। তা আপনারা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করার পরে ক্লিয়ার হয়ে গেছেন যে রাজমাতাকে প্রার্থী করার পিছনে বসিরহাটের ওই প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করার পিছনে চাকরি চুরি ধরার যিনি নায়ক অভিজিৎ গাঙ্গুলি, তাকে প্রার্থী করার পিছনে দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের নেতা নরেন্দ্র মোদীর ইচ্ছাই কাজ করেছে। তাই রাজমাতাকে পাঠান। গতবারে ভয় দেখিয়েছিল না এনআরসি, এখনো প্রতি সভায় গিয়ে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী যিনি আমার কাছে হেরেছেন নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, তিনি সব জায়গায় গিয়ে বলেন সিএ হলো লেজ আর এনআরসি হলো মাথা। আজকে বলুন তো, আমার রোজাদার সংখ্যালঘুরা, রাষ্ট্রবাদীরা, আপনারা যারা এখানে এসেছেন, আমি শতাধিকের বেশি দেখতে পাচ্ছি, তারও বেশি হয়তো আছে। আপনাদেরকে আমি জানতে চাই, এই এক মাসে কোন কোন সংখ্যালঘুর নাগরিকত্ব চলে গেছে? একটা উদাহরণ আছে, উত্তরপ্রদেশে আঠারো পার্সেন্ট মাইনরিটি বাস করে। কার ধর্ম, শিক্ষা কার কেড়ে নিয়েছে যোগী আদিত্যনাথ? কারোর কাড়েনি। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, আমাদের কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয়। যোগী আদিত্যনাথজি সুশাসন আর সুরক্ষা দিয়েছেন, বিকাশ দুবেকেও শিক্ষা দিয়েছেন, আতিক রহমানকেও শিক্ষা দিয়েছেন। গুন্ডাদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো সম্প্রদায় হয় না। গুন্ডা গুন্ডাই থাকে। বিজেপির লড়াই এই গুন্ডাদের বিরুদ্ধে, চোরেদের বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে। আপনারা হলেন mamata banerjee র তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আমি আরো রোড শো করব। আমি নাকাশিপাড়া থেকে দেবগ্রাম রোড শো করব। আমি তেহট্ট বাজারে হাঁটবো। আশুদাকে কথা দেওয়া আছে, অনেক দিন হয়ে গেল, আসবো। এ সিটে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত তৃণমূলের প্রার্থী ইডি সিবিআই কি করবে তো তাদের ব্যাপার, আমার বক্তব্য নেই। কিন্তু জনগণ যাতে এই রাষ্ট্রবিরোধী কাজে যুক্ত তৃণমূল প্রার্থীকে লক্ষাধিক ভোটে এই কেন্দ্রে হারায়, তার জন্য আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়বো। হ্যাঁ তো লড়বেন তো? বুথকে শক্তিশালী করবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। আজকে ফাঁকা মাঠে সভা করছে mamata banerjee, কাল থেকে কোথাও লোক নেই, বিশ্বাস করে না লোক। আজকেও বলেছে, যেহেতু গতকাল আমি গত পরশুদিন আমি বলেছি বহরমপুরের প্রার্থী ডাক্তার নির্মল সাহা হীরা, তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এক্স জাস্টিস হীরা, আজকে বলছে আমার প্রার্থী জগদীশ বাসনিয়া হীরা। যাক, নকল করতে শুরু করেছে।
সবটা গোলমাল হয়ে যাচ্ছে, হিসাব গোলমাল হয়ে যাচ্ছে, হিসাব গোলমাল হয়ে যাচ্ছে। আজকেও বলেছে আমাকে দেখে ভোট দিন, আপনাকে দেখে কেন ভোট দেবে? পার্থ যখন চুরি করে, অপার বাড়ি থেকে যখন একান্ন কোটি পাওয়া যায়, আপনি বলেছিলেন পার্থ করেছে তো আমি জানতাম না। কেষ্টর সিকিউরিটি যখন দুশো কোটি ধরা পড়ে, কেষ্ট যখন সকন্যা জেলে যায়, তখন আপনি বলেন কেষ্ট করেছে তো আমি জানতাম না। আর ভোটের সময় আমাকে দেখে ভোট দিন। সবাই জানে চোরেদের রানীকে, চোরেদের রানীকে পার্থকেষ্ট চুনোপুটি সব খেয়েছে, সব খেয়েছে, সব খেয়েছে, সব খেয়েছে। তো এই আসল চোর, আসল চোর, আসল চোর, আসল চোর হীরক রানী, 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 হীরক রানী। চলুন চোপড়া বাজারটা হেঁটে দিই। আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘুরা তারা আজকে সারাদিন উপোসের পরে রোজা ভাঙবেন, তার আগেই কর্মসূচি শেষ করার চেষ্টা করব।